নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানের আরো একটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এই সিরিজের সবকিছু ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন এই ভিডিও গুলো সব প্লেলিস্ট লিস্ট আকারে দেওয়া আছে দ্রুত ভিডিও গুলো দেখে ফেলুন ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করুন চলুন আজকের ভিডিও শুরু করা যাক বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের এই পরীক্ষাটি দুই সালে অনুষ্ঠিত হয়েছিল চলুন দেখে আসি এখানে কোন ধরনের প্রশ্ন এসেছিল প্রবেশন কর্মকর্তা নিয়োগ বিষয়ে শিশু আইন দুই এর কোন ধারায় বর্ণিত আছে পাঁচ নম্বর ধারায় বর্ণিত আছে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সাল এর নবজাতক শিশু অর্থ অনুদ্ধ কত বছর চল্লিশ দিন নবজাতক শিশু বলতে চল্লিশ দিনের নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই সাল অনুযায়ী সাধারণ জখমে সর্বোচ্চ শাস্তি কত বছর তিন বছর সাধারণ সর্বোচ্চ শাস্তি তিন বছর অনুযায়ী নাশকতা এর সর্বোচ্চ শাস্তি কি হবে নাশকতা এর সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড মাদক দ্রব্য অপরাধ দমন ট্রাইব্যুনাল রায়ের বিরুদ্ধে আপিল করতে হবে হাইকোর্ট বিভাগে হাইকোর্ট বিভাগে মাদক দ্রব্য অপরাধ দমন ট্রাইব্যুনালের মাদক দ্রব্য অপরাধ দমন ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল করতে হবে হাইকোর্ট বিভাগে রায়ের বিরুদ্ধে আপিল করতে হবে হাইকোর্ট বিভাগে মানি লন্ডারিং অপরাধ করলে অর্থদণ্ড হবে অপরাধের সাথে সংশ্লিষ্ট সম্পত্তির দ্বিগুণ সংশ্লিষ্ট সম্পত্তির দ্বিগুণ অর্থদণ্ড হবে দুর্নীতি সম্পর্কিত কোনো অভিযোগের অনুসন্ধান বা তদন্তের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের ক্ষমতা প্রয়োগ বা বাধা প্রদানের শাস্তি সর্বোচ্চ কত বছর তিন বছর সর্বোচ্চ বাধা প্রদানের শাস্তি সর্বোচ্চ বাধা প্রদানের শাস্তি তিন বছর বাংলাদেশের মুক্তিযুদ্ধের গেরিলা দল ক্রাক পলটন কোন অধীন ছিল দুই নম্বরের সেক্টরের অধীনে ছিল ক্রাক পলটন ছিল দুই নম্বর সেক্টরের অধীনে মানব পাচার প্রতিরোধ ও দমন আইন দুই হাজার বারো অনুসারে অপরাধ তদন্ত কর্তে পারেন সর্বনিম্ন উপপরিদর্শক পরজার কর্মকর্তা উপপরিদর্শক পরজার পুলিশ কর্মকর্তা মানব পাচার প্রতিরোধ দমন আইন 2012 অনুসারে অপরাধের অপরাধ তদন্ত করতে পারবে অঙ্গমন্ড শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত স্বাধীনতার ঘোষণা গোর প্রজতনটি বাংলাদেশ সংবিধানের কোন তপছিলে বর্ণিত আছে ষষ্ঠ তপছিলে বর্ণিত আছে ডিজিটাল নিরাপত্তা আইন 2018 অনুযায়ী সাইবার ট্রাইব্যুনাল সময় বৃদ্ধি করলে বিচার কার্য সমাপ্তির কত দিনের মধ্যে রায় প্রদান করতে হবে দশ দিনের মধ্যে রায় প্রদান করতে হবে বাঙ্গালাহ নামের প্রচলন করেন ইলিয়াস শাহ বাঙ্গালাহ ইলিয়াস শাহ প্রচলন করেন বাঙ্গালাহ শব্দটি ইলিয়াস শাহ প্রচলন করেন আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে এক সেপ্টেম্বর দুহাজার এ প্রকাশিত তথ্য চব্বিশ পয়েন্ট চার সঠিক উত্তর হবে চব্বিশ পয়েন্ট চার দ্য নিগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 অনুযায়ী আসামের প্রতি নোটিশ প্রদানের কোন অনুমতি পদ্ধতি কোনটি অনুমোদিত পদ্ধতি নয় কোনটি অনুমোদিত পদ্ধতি নয় ইমেইল ও ফ্যাক্স যোগে সঠিক উত্তর হবে ঘ ইমেইল ও ফ্যাক্স যোগে অনুমোদিত নোটিশ প্রদানের পদ্ধতি অনুমোদিত নয় দুই হাজার একুশ সালে গবেষণা ও প্রশিক্ষণ বিষয়ে বিশেষ অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার পায় এই পুরস্কারটি বাতিল করা হয়েছে ক্রিপ্টো স্বীকৃতি প্রদানকারী বিশ্বের প্রথম দেশ হলো এ সালভেদার এল সালভেদর এল সালভেদার ক্রিপ্টোকারেন্সির প্রথম স্বীকৃতি দেয় ইতিহাস বিখ্যাত ট্রয়নগরী কোথায় অবস্থিত তুরস্কে অবস্থিত ইতিহাস বিখ্যাত ট্রয়নগরী তুরস্কে অবস্থিত দু হাজার বিশ সালের মার্চ মাসের কত তারিখে কোভিড নাইন্টিনকে ডাব্লিউ এইসের বৈশ্বিক মহামারী হিসাবে ঘোষণা করে এ এগারো সঠিক উত্তর হবে এগারো তারিখে মার্চ মাসের এগারো তারিখে উইথ ইজ দ্য বেস্ট এক্সাম্পল ফর পিল্যান্ড্রম ইন দ্য ফলোই সঠিক উত্তর হবে

প্রথম আরব দেশ হিসেবে মঙ্গল অভিযান শুরু করে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ মঙ্গল অভিযান শুরু করে সংযুক্ত আরব আমিরাত আলিয়া মিনস অ্যান্ড আদার্স সঠিক উত্তর হবে অ্যান্ড আদার্স সঠিক উত্তর হবে টু হ্যাভ এ স্ক্রু লজ মিন্স এস্টেটলি ইনসার্টিক বি স্টেটলি ইনসার্টিক সঠিক উত্তর হবে ক রোহিঙ্গা দা মুভমেন্ট অফ দা রোহিঙ্গা পিপুল ইন বাংলাদেশ সঠিক উত্তর হবে ওয়েডিং হু কোটেড ইটস ইজ বেটার দেন টেন্টি পার্সন স্ক্যাপান্স ইনোসেন্ট সাফার সঠিক হবে উইলিয়াম ব্ল্যাক স্টোন সঠিক উত্তর হবে কথাটি বলেছেন উইলিয়াম ব্ল্যাক স্টোন দা ল মেকার হ্যাড টু বি ইসকোর্টেড টু সেফটি বাই দা পুলিশ হিয়ার দা সেকেন্ড টু ইজ অ্যান প্রিপজিশন সঠিক উত্তর হবে প্রিপজিশন হু ইজ দা রাইটার অফ দা প্লে ওয়েটিং ফর গডেট সঠিক উত্তর হবে ব্যাকেট সঠিক উত্তর হবে এস ব্যাকেট সঠিক উত্তর হবে ঘ এস ব্যাকেট টু আর ইজ হিউম্যান টু ফর গিভ হু সাইজ আলেকজান্ডার পোপ মুক্তিটি দিয়েছেন আলেকজান্দার ফোপ ইস্যু গঠনের কত দিনের মধ্যে দেওয়ানি মোকদ্দমার চূড়ান্ত শুনানির তারিখ ধার্য করতে হবে একশো দিনের মধ্যে দেওয়ানি মামলা চূড়াক চূড়ান্ত শুনানির চূড়ান্ত তারিখ ঘোষণা করতে হবে কোর্ট অফ সিভিল ভসিডিওর নাইনটিন জিরো এইটের ধারা এগারো এর কত নম্বর ব্যাখ্যায় কনস্ট্রাকটিভ রেসুরিকা সম্পর্কে উল্লেখ করা আছে চার নম্বর ধারায় সঠিক উত্তর হবে এগারো এর চার নম্বর ব্যাখ্যায় চার নম্বর ব্যাখ্যায় দ্য কোড অফ সিভিল প্রসিডিওর নাইনটিন জিরো এর কোন ধারায় সেকেন্ড রিভিশন এর বিধান উল্লেখ আছে একশো পনেরো এর চার নম্বর ধারায় জারি মামলা দায়ের করার জন্য দ্য কোর্ট অফ সিভিল প্রসিডিওর নাইনটিন জিরো এর আটচল্লিশ ধারা অনুযায়ী কত বছর সময় পাওয়া যেতে পারে বারো বছর সময় পাওয়া যেতে পারে একতরফা ডিগ্রি সরাসরি রদ ডিরেক্ট সেট অ্যাসাইড দরখাস্ত প্রত্যাখ্যান করা হলে এর বিরুদ্ধে প্রতিকার কি হবে এর প্রতিকার হবে রিভিশন তাই স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 অনুযায়ী একই দলিল দ্বারা বিভিন্ন অধিকার সৃষ্টি হলে দলিলের একটি অংশ বাতিল যোগ্য হলে দলিলটি কেবল বাতিল যোগ্য অংশ নাকচ হবে সঠিক উত্তর হবে দলিলটি কেবলমাত্র বাতিলযোগ্য বাতিল যোগ্য অংশই নাকচ করা হবে দা কোড অফ সিভিল প্রসিডিউর 1908 অনুসারে স্বীকৃতির পরীক্ষিতে রায় জাজমেন্ট ওয়ান অ্যাডমিশনস এর বিধান কোনটি হবে বিধান হবে ওয়ার্ডার এক্স আই আই রুল নাম্বার 7 কোয়া একটি সম্পত্তি দখলদার খো ওই সম্পত্তির মালিকানা দাবি করে তা বার বরাবর দখল স্থানান্তর করতে বললে কোয়া ওই জমির দখলে থাকার জন্য দা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 এর কোন ধারায় মামলা করতে পারেন 42 নম্বর ধারায় মামলা করতে পারবেন রক্তে শ্বেতকণিকার সংখ্যা অতিমাত্রায় বেড়ে গেলে কোন রোগটি হয় লিউকেমিয়া শ্বেতমাত্রার সংখ্যা অতিমাত্রায় বেড়ে গেলে লিউকেমিয়া রোগটি হবে আলুর লেড ব্লাইস্ট রোগের জন্য দায়ী হলো ছত্রাক লেড ব্লাইস্ট ব্লাইট রোগের জন্য দায়ী হলো ছত্রাক দা লিমিটেশন অ্যাক্ট এইটিন জিরো এইট অনুযায়ী দায়রা জজ কোন ব্যক্তিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করলে এর বিরুদ্ধে আপিল করার সময়সীমা হলো সাত দিন এর বিরুদ্ধে আপিল করার সময়সীমা হলো সাত দিন কোনটিকে মস্তিষ্কের বোটা বলা হয় মেডুলা সঠিক উত্তর হবে মেডুলাকে মস্তিষ্কের বোটা বলা হয় অর্থ ঋণ আইন দুই হাজার তিন জারির পর্যায়ে মধ্যস্থতার মাধ্যমে বিরোধ নিষ্পত্তির বিধান কোন ধারায় উল্লেখ করা হয়েছে আটত্রিশ নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে প্রাণীর মাধ্যমে পরাগায়ন হয় যেটিতে তাকে কদম কদম ফুলে প্রাণীর মাধ্যমে পরাগায়ন হয় মানুষের চোখের শ্বেত সমমানের অংশের সামনের অংশের নাম কি কর্নিয়া শ্বেত সামনের অংশের নাম হলো আছে কর্নিয়া একটি বালতির তিনের এক অংশ ভর্তি আছে যদি পাঁচ লিটার সরানো হয় ছয়ের এক অংশ ভর্তি থাকে বালতিটি কত লিটার ধারণ করতে পারে তিরিশ লিটার বালতিটি তিরিশ লিটার ধারণ করতে পারে দুইটি দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে তাদের এদের একটির ব্যাস ছয় সেন্টিমিটার এবং অপরটির ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে এদের কেন্দ্র মধ্যবর্তী দূরত্ব কত সেন্টিমিটার হবে সাত সেন্টিমিটার হবে মধ্যবর্তী কেন্দ্র মধ্যবর্তী দূরত্ব হবে সাত সেন্টিমিটার কুরায় মূল্য বিক্রয় মূল্যের আটের পাঁচ ভাগ হলে শতকরা কত লাভ হবে ষাট পার্সেন্ট শতকরা ষাট পার্সেন্ট লাভ হবে এক্সিক্যাল টু রুট অভার থ্রি প্লাস রুট আবার ফাইভ হলে এক্স স্কার মাইনাস টু বাই এক্স এর মান কত হবে টু রুট থ্রি হবে সঠিক উত্তর হবে গ টু রুট অফার থ্রি তিনি সৎ তাই সকলেই তাকে শ্রদ্ধা করে এই বাক্যে তাই কোন হুরকার অব্যয় সংযোজক অবাই সঠিক উত্তর হবে ঘ সংযোজক অবাই সঠিক উত্তর হবে ঘ সংযোজক অবাই এফ এক্সিক্যাল টু এক্স ইস্কার মাইনাস ফাইভ এক্স a uh, 6 is the fx f x 0 হলে fx 4 fx কত? সঠিক উত্তর হবে দুই এবং 3। সঠিক উত্তর হবে ক. দুই এবং 3। নিমrazi শব্দের নিম কোন ভাষার উপসর্গ? ফারসি ভাষার উপসর্গ। সঠিক উত্তর হবে ফারসি ভাষার উপসর্গ। বাঘে মহিষে এক ঘাটে জল খায়। এই বাক্যে বাঘে মহিষে কোন ধরনের কর্তা? সঠিক উত্তর হবে ব্যতিহার কর্তা। সঠিক উত্তর হবে ঘতিহার কর্তা ইনভেজলিটা শব্দের বাংলা পরিভাষা হবে পরিরক্ষক পরিরক্ষক সঠিক উত্তর হবে খ সি তার সঙ্গে আর পারলে না এই বাক্যের কোন অনুভূতি প্রকাশ পেয়েছে লজ্জা সঠিক উত্তর হবে লজ্জা প্রকাশ পেয়েছে বাংলা সাহিত্যের প্রথম পত্রকব্য কোনটি সঠিক উত্তর হবে বীরাঙ্গনা পত্রকব্য পত্রকাব্য হবে বীরাঙ্গনা বাংলাদেশ শব্দ কয়টি অক্ষর বাংলাদেশ শব্দে কয়টি অক্ষর আছে সঠিক উত্তর হবে পাঁচটি সঠিক উত্তর হবে পাঁচটি চলো মুসাফির কবি জসিম উদ্দিনের কোন শ্রেণীর সাহিত্য রচনা ভ্রমণ কাহিনী সঠিক উত্তর হবে ভ্রমণ কাহিনী কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাব্য অনুবাদ করেছেন রুবাইয়াত ই ওমর খায়েম সঠিক উত্তর হবে খ রুবাইয়াত ইয়াত ওমর খায়েম দ্য কোর্ট অফ ক্রিমিনাল প্রসিডিওর নাইন এর কোন ধারায় ডাবল জিও পার্টি এর মতামত আছে সঠিক উত্তর হবে চারশো তিন নম্বর ধারায় সঠিক উত্তর হবে চারশো তিন নম্বর ধারায় দুই একটা উইকেট পড়লে কি হয় কেউ না কেউ নিশ্চয় দাঁড়িয়ে যাবে এই বাক্যে কেউ না কেউ কোন ধরনের সর্বনাম সঠিক উত্তর হবে অনির্দেশক নির্দেশক সঠিক উত্তর হবে ও নির্দেশক ঘ সঠিক উত্তর হবে ও নির্দেশক ওয়াই এর কর্মচারী এক্স জনসাধারণের চলাচলের রাস্তায় একটি আংটি কুড়িয়ে ফেলো কুড়িয়ে ফেলে নিয়ে যায় এক্স এর অপরাধ কি হবে অপরাধমূলক তৌসরূপ সঠিক উত্তর হবে অপরাধমূলক তৌসরূপ দ্য কোর্ট অফ ক্রিমিনাল প্রসিডিওর এইটিন নাইনটি এইট এর সুবর্ণ ধারার বিধান মতে কয়টি কারণে পুলিশ একজন ব্যক্তিকে ওয়ারেন্ট ছাড়াই গ্রেফতার করতে পারে নয়টি কারণে ওয়ারেন্ট ছাড়াই গ্রেফতার করতে পারবে এক্স ওয়াই এর চলার পথে গর্ত করে মৃত্যুর হাত পেতে রাখায় ওয়াই ওই ফাঁদে পড়ে আহত হয়ে মারা যায় এক্স এর অপরাধ কি দণ্ডনীয় নর হত্যা সঠিক উত্তর হবে দণ্ডনীয় নর হত্যা দ্য কোয়ার্ড অফ ক্রিমিনাল হোসিডোর এইটটি সিক্সটি এর কোন দুইটি ধারার অধীনে হোজদারি মামলা দায়ের করা যায় একশো ও দুইশো ধারায় সঠিক উত্তর হবে ক একশো ও দুইশো ধারায় আদালতের অনুমতি ব্যতীত কখন ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে না পুনর্ পুনর্জবানবন্দীকালে সঠিক উত্তর হবে পুনর্জবানবন্দীকালে কোন বেসরকারী ব্যবসা সংক্রান্ত চুক্তির ক্ষেত্রে চুক্তি ভঙ্গের জন্য ক্ষতিপূরণ নির্ধারিত থাকলে ক্ষতিগ্রস্ত পক্ষ দা কন্ট্রাক্ট অ্যাক্ট 1908 এর কোন ধারা অনুযায়ী 74 ধারা অনুযায়ী কী রূপ ক্ষতিপূরণ পাবে সঠিক উত্তর হবে চুক্তিতে উল্লেখিত ক্ষতিপূরণের সীমার মধ্যে যৌক্তিক ক্ষতিপূরণ পাবে কোন ব্যক্তি সাক্রি হতে পারবেন কোন ব্যক্তি সাক্রি হতে পারবেন সঠিক উত্তর হবে সকলেই এখানে যতগুলো অপশন দেওয়া আছে সকলেই সাক্রি হতে পারবেন ফৌজদারি মামলার আসামের স্ত্রী বিচার বুদ্ধি সম্পন্ন কিন্তু বোবা ব্যক্তি অপরিণত বয়স্ক বুদ্ধিমান বালক সকলেই সাক্ষী হতে পারবেন দা রেজিস্ট্রেশন অ্যাক্ট নাইনটিন জিরো এইট এর বিধান অনুযায়ী নিম্নের কোনটি স্থাবর সম্পত্তি নয় দণ্ডমান কোন বৃক্ষ দণ্ডমান কোন বৃক্ষ স্থাবর সম্পত্তি হবে না ডাইং ডিক্লারেশন মৃত্যুকালীন বিবৃতি করা হয় যে কারণ যে কারণ মৃত্যুকালীন বিবৃতি করা যায়

চার মাসের মধ্যে দলিলটি বাংলাদেশে পৌঁছাবার চার মাসের মধ্যে দাখিল করতে হবে দা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট এইটিন এর বিধান অনুযায়ী স্থাবর সম্পত্তি বাৎসরিক ইজারা হলে ইজারা দাতা বা ইজারা গ্রহিতা কতদিনের মধ্যে নোটিশে ইজারার পরিসমাপ্তি ঘটাতে পারবে ছয় মাস ছয় মাস দা স্ট্যাটিকেশন এন্ড টেন্সি অ্যাক্ট নাইনটিন ফিফটি এর ছিয়ানব্বই ধারার বিধান মতে বিক্রয় দলিল রেজিস্ট্রেশনের কত সময় পর অগ্রক্রয় দরখাস্ত আর গ্রহণযোগ্য হবে না তিন বছর পরে আর গ্রহণযোগ্য হবে না কোন আইন অনুসারে সিলেটে সি এস খতিয়ান প্রস্তুত করা হয় সঠিক উত্তর হবে দা সিলেটেন্সি অ্যাক্ট নাইনটিন থার্টি সিক্স হোল্ডিং ওভার কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে ইজারার ক্ষেত্রে প্রযোজ্য হবে দা নন এগ্রিকালচার টেনেন্সি অ্যাক্ট 1949 এর 3 নম্বর ধারায় ওয়াক ঋষি পুত্র যাগণকে কয়টি শ্রেণিিতে ভাগ করা যায়? দুইটি শ্রেণিিতে ভাগ করা যাবে। উত্তর হবে দুইটি শ্রেণিিতে। দ্য ইসটাটাকুশন এক টেনেন্সি অ্যাক্ট 1950 এর 144 ধারার অধীনে প্রতিয়ান প্রস্তুত বা সম্পাদনের আদেশ দিলে কোন ধারা অনুযায়ী ওই আদেশের বিরুদ্ধে দেওয়ানি আদালতে কোনো প্রতিকার সাवा যাবে না? 144 এর বি এক উত্তর হবে একশো চুয়াল্লিশের বি সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য ছিল যুদ্ধ অপরাধীদের বিচার সংক্রান্ত আইনগত জটিলতা নিরাস যুদ্ধ অপরাধীদের বিচার সংক্রান্ত আইনগত জটিলতা নিরসন নিম্নের কোনটি অর্থ বিলের বিষয় নয় স্থানীয় কর্তৃক স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক কর আরোপ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একুশ অনুচ্ছেদ অনুযায়ী কোনটি প্রত্যেক নাগরিকের কর্তব্য সঠিক উত্তর হবে শৃঙ্খলা রক্ষা করা সঠিক উত্তর হবে শৃঙ্খলা রক্ষা করা কোন আইনের প্রস্তাবনা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটি আইনের পরিধি ও উদ্দেশ্য সম্পর্কে আলোকপাত করে ফ্রিডম অফ পিস কোন সাংবাদ কোন সাংবিধানিক অধিকারের অন্তর্ভুক্ত সঠিক উত্তর হবে ফ্রিডম অফ থট অ্যান্ড কনসিকুয়েন্স যুদ্ধ ঘোষণার জন্য সম্মতি প্রয়োজন এর ড্যাশ এর জাতীয় সংসদের জাতীয় সংসদের সম্মতি প্রয়োজন যুদ্ধ ঘোষণা করতে গেলে জাতীয় সংসদের সম্মতি প্রয়োজন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন গঠনের সাংবিধানিক নিশ্চয়তা প্রতিষ্ঠিত হয়েছে একশো পনেরো নম্বরে একশো পনেরো নম্বর অনুযায়ী একটি আইনের দুটি ধারা পরস্পরকে সাংঘাসিক হলে আইনটি কিভাবে ব্যাখ্যা করতে হবে এমনভাবে ব্যাখ্যা করতে হবে যেন উভয় ধারা কার্যকর হয় সঠিক উত্তর হবে এমনভাবে ব্যাখ্যা করতে হবে যেন উভয় ধারা কার্যকর হয় কোন্টি ডক্টরেট অফ জাস্টিস পারফরম্যান্স সঠিক উত্তর হবে ইস্তিহাদ ইস্তিহাসন ইস্তিহসন সঠিক উত্তর হবে ইস্তিহসান দাতার ইচ্ছাধীন সহায়কাল পুনর্বর্তন যোগ্য কোন কিছুর গ্রহণ ও তার আয় ভোগ করার অস্থায়ী অনুমোদিকে কি বলে সঠিক উত্তর হবে আরিয়ত সঠিক উত্তর হবে কত আল হাদিয়া গ্রন্থের লেখককে বুরহান আলদিন সঠিক উত্তর হবে বুরহান আলদিন ভাড়ার মাধ্যমে ভোগ দখলীয় বাড়ি স্বামী কর্তৃক স্ত্রীকে দান করার পরে স্বামী ভাড়া উত্তোলন করতে থাকলে মুসলিম আইনের দানটি হবে সম্পূর্ণ বৈধ সম্পূর্ণ বৈধ মরজ উল এর সময় উত্তরাধিকারী নয় এমন ব্যক্তির বারবর প্রদত্ত দান উত্তরাধিকারীগণের সম্মতি ব্যতীত এক তৃতীয় অংশ কার্যকর হবে সঠিক উত্তর হবে এক তৃতীয় অংশ কার্যকর হবে একজন হানাফি মুসলিম মা স্বামী ও দুই সদ ভাইকে রেখে মৃত্যুবরণ করেন সহদর ভাইদের বিরাপ্ত অংশ কত হবে ছয়ের দুই অংশ অর্থাৎ নিম্নের কোন উত্তরাধিকারীর ক্ষেত্রে হিন্দু দায়ভাগ মতবাদ অনুযায়ী প্রতিনিধিত্ব মতবাদ স্বীকৃত সঠিক উত্তর হবে সঠিক উত্তর প্রপৌত্র হবে পুরোপৌত্র হিন্দু আইন অনুযায়ী দত্তক এর ক্ষেত্রে নিম্নের কোনটি সঠিক একজন বোবাকে দত্তক নেওয়া যায় না সঠিক উত্তর হবে একজন বোবাকে দত্তক নেওয়া যায় না ফ্যামিলি কোর্স Ordinance 188985 অনুযায়ী লিখিত বর্ণনা দাখিলের কত দিনের মধ্যে প্রি ট্রায়াল এর জন্য দํদ করতে হবে 30 দিনের মধ্যে সঠিক উত্তর হবে 30 দিনের মধ্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এই সিরিজের সবকার ভিডিও এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন নামে একটি প্লেলিস্ট আকারে দেওয়া আছে প্লেলিস্টে গিয়ে সবগুলো ভিডিও দেখে নেবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া